টিম মেম্বার ছাড়া আপনি কখনোই বিজনেস বড় করতে পারবেন না। ধরেন আপনার টিম আছে, কিন্তু আপনি এখনো টিম ছাড়াও নিজেই সব কাজ করছেন, আপনাকেই বিজনেস সামলাতে হচ্ছে, তার মানে হচ্ছে আপনার বিজনেস কখনোই আর বড় হবে না। সো আপনার যদি বিজনেসকে ছোট থেকে বড় করতে হয়, তাহলে একমাত্র ওয়ে হচ্ছে আপনার কাজগুলো অন্যকে দিয়ে করানো, যেটা হচ্ছে টিম ডেভেলপ করা অথবা টিম হায়ার করা প্রসেস। সো আজকের ভিডিওতে marketing, sales, Facebook ad, content এগুলো নিয়ে কথা বলবো না। কারণটা হচ্ছে এগুলার উপরে অনেক কিছু আছে যেটা হয়তো আপনি জানেন না, এখনো উপলব্ধি করতে পারছেন না যে ওই জিনিসগুলা যদি আপনার বিজনেসে থাকতো তাহলে এই রুট লেভেলে বা নিচের লেভেলে মার্কেটিং, সেলস নিয়ে ঘাটাঘাটি আপনাকে করতে হতো না, আপনি বিজনেস গ্রো করতে পারতেন, স্কেলও করতে পারতেন। তো আজকের ভিডিওটাতে সব থেকে ইম্পর্টেন্ট যে ম্যাটারটা হচ্ছে সেটা হচ্ছে আপনি কিভাবে একটি ভালো যোগ্য টিম তৈরি করবেন এবং সেই টিম নিজে মোটিভেটেড হয়ে নিজের রেসপন্সিবিলিটি নিয়ে আপনার জন্য কাজ করবে, আপনার বিজনেস গ্রো করবে, ইভেন তারাও গ্রো হবে। অধিকাংশ বিজনেস ওনার, অন্টারপ্রেনার বা উদ্যোক্তাদের আমি দেখি যে যখন তারা বিজনেস শুরু করে, মেবি তারা কোনোভাবে প্রফিট আর্ন করে, সো বিজনেস যত বড় হতে থাকে তখনই টিম হায়ারিং করে। সো টিম হায়ারিং করার আগে কিছু কাজ থাকে যেগুলো না করে আপনি যদি টিম হায়ার করেন তাহলে আপনার বিজনেসে অনেক ভুল ভ্রান্তি হওয়া শুরু হবে। টিম ঠিকমতো কাজ করবে না, টিম মোটিভেটেড হবে না, রেসপন্সিবিলিটি নিবে না, আপনি যে রেজাল্টটা চাচ্ছেন সেটা আপনি পাবেন না। সো আমি তিনটা জিনিস যদি বলি, প্রথমটা হচ্ছে আপনার একজন যোগ্য টিম মেম্বারকে, একজন যোগ্য এমপ্লয়িকে আপনার প্রপার এবং পারফেক্ট ভিশন দেখাতে হবে। আমরা মনে করি যে আমি যদি টাকা দেই আর তার রেসপন্সিবিলিটি, রোলস বুঝিয়ে দেই তাহলেই সে কাজ করবে, এটা সম্পূর্ণরূপে ভুল ধারণা। প্রথম কাজ হচ্ছে ভিশন তৈরি করা। আপনার বিজনেস কোথায় যাবে, কোন কাস্টমারকে সাহায্য করবে, আপনার বিজনেস কিভাবে একটা কান্ট্রিতে ইম্প্যাক্ট ফেলবে সেটাও আপনাকে ভাবতে হবে। ওটা বিজনেসের ভিশনের মধ্যে পড়ে। সেই ভিশন অনুযায়ী আপনি একজন দক্ষ লোককে নিযুক্ত করবেন ওই ভিশনটা কমপ্লিট করার জন্য, সে যাতে আপনাকে সাহায্য করতে পারে, নট সে চাকরগিরি করবে। তাকে চাকর হিসেবে না, তাকে একজন হেল্পার হিসেবে আপনার নিতে হবে। সো একটা ভিশনে যখন আপনি কাজ করবেন, ঠিক সেই ভিশনে সে আপনাকে সাহায্য করবে, সে নিজেও গ্রো করবে, সে নিজেও শিখবে এবং এগিয়ে যাবে।
সো একজন যোগ্য, একজন এক্সপার্ট পারসন এটাই এক্সপেক্ট করে যে এই কোম্পানি কোন ভিশন নিয়ে কাজ করছে, আমি যদি ওই ভিশনে কাজ করি আমি নিজেকে কতটা ইমপ্রুভ করতে পারবো। Because টাকার জন্য একদমই রুট লেভেলে সবাই ভাবে, চিন্তা করে, কিন্তু যারা এক্সপার্ট তারা জানে যে আমি ভিশন অনুযায়ী যদি কাজ করি আমার স্কিল ডেভেলপ হবে, আমি আরও এক্সপার্ট হব অ্যান্ড আমি আরও টাকা আয় করতে পারবো। সো তাদের টাকা নিয়ে কোনো সমস্যা নাই, সমস্যাটা হচ্ছে আপনি তাকে কোথায় নিয়ে যাচ্ছেন। সো আপনি যেখানে যাবেন সেখানে আপনার রেপুটেশন অনুযায়ী তারও রেপুটেশন দাখিল হবে। সো এই অনুযায়ী একজন যোগ্য এমপ্লয়িকে আপনার প্রথমেই ভিশন দেখাতে হবে, আর এর জন্য আপনার নিজেকে একটা ইজি এবং measurable vision and mission statement বানাতে হবে। জাস্ট চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করে লিখে ফেললেন এরকম কিছুই হবে না। আপনাকে বুঝতে হবে যে ভিশনটা কি, মিশনগুলা অ্যাকমপ্লিশ করলে ওই ভিশনটা অ্যাচিভ করা পসিবল কিনা। ঠিক তখন আপনি একজন এমপ্লয়ির মধ্যে নিজে থেকে দেখবেন মোটিভেশন পাচ্ছে আপনার সাথে কাজ করতে, সে স্বাচ্ছন্দ্য বোধ করছে, because সে জানে যে তার ফিউচার ভিশন অনুযায়ী কোথায় যেয়ে দাঁড়াবে, তার স্ট্যাটাস কুও কোথায় হবে। সো এখানে প্রথম কাজ হচ্ছে আপনার বিজনেসের ভিশন মিশন ক্লিয়ার করা এবং একজন টিম মেম্বার, একজন এমপ্লয়ি তার জব রোলস অনুযায়ী তাকে আপনি কোথায় নিয়ে যাবেন সেটা তাকে নির্ধারণ করে ক্লিয়ারলি বলা। দ্বিতীয়ত হচ্ছে মাইলস্টোন বা পারফরমেন্স। সো এখানে মাইলস্টোন বা পারফরমেন্স বলার কারণটা হচ্ছে আপনার বিজনেসের জার্নিটা কি সেটা আপনাকে ক্লিয়ার হতে হবে। সো জার্নি অনুযায়ী প্রতিটা স্টেপ হচ্ছে আপনার মাইলস্টোন। সো একজন এমপ্লয়ি যখন জয়েন করে তখন সে হয়তো একদম শুরুর দিকে জয়েন করলো, বাট আপনার বিজনেসের জার্নিটা অনুযায়ী প্রতিটা ভাগে সে কি কাজ করবে, তার রেসপন্সিবিলিটিগুলো কি এবং সে ওই কাজগুলো করলে তার কি বেনিফিট হবে এই জার্নিতে, সেটা আপনাকে বুঝতে হবে এবং তাকে বুঝিয়ে দিতে হবে। সো একজন জয়েন করার সাথে সাথে যদি জানতে পারে যে সে কিভাবে কোন পারফরমেন্সটা কতদিন পর্যন্ত অ্যাপ্লাই করলে, কতটুকু রিপিট করলে, কোন রেজাল্টগুলো আসলে তার প্রমোশন হবে, তার স্যালারি ইনক্রিমেন্ট হবে, তার যে আদার্স বেনিফিটগুলো আছে সেগুলো ইনক্রিজ হবে, সেটা আপনি ক্লিয়ারলি তাকে বুঝাতে পারবেন। সো এর জন্য আপনাকে ক্লিয়ার বিজনেসের জার্নি রাখতে হবে, সেই জার্নি অনুযায়ী মাইলস্টোন ক্রিয়েট করতে হবে যেটা তার এক্সপার্টাইজ দিয়ে সে পারফরমেন্স দ্বারা আপনাকে প্রুফ করে দেখাবে এবং সেই অনুযায়ী আপনি তাকে জাস্টিফাই করবেন। সো এতে করে একজন তার রেসপন্সিবিলিটি কি সেটা বুঝতে পারবে, একজন তার রোলসগুলো কি, কিভাবে সে ইমপ্রুভ করবে, কি রেজাল্ট এনে দিবে, সে ইজিলি বুঝতে পারবে। আর একটা মানুষ আইফোন কেন কিনে? Because অন্য ফোনেও কল দেওয়া যায়, আইফোনেও কল দেওয়া যায়, বাট একটা মানুষ তখনই আইফোন কিনে যখন সে মনে করে যে আইফোন কেনার জন্য তার স্ট্যাটাস বাড়বে, তার সোসাইটিতে লেভেলটা আপ হবে, তাকে মানুষ প্রিমিয়াম ভাববে। That's why say iPhone purchase করে একটা প্রিমিয়াম সেগমেন্টে নিজের স্ট্যাটাসটাকে আপগ্রেড করে। না হলে অন্য যে কোনো ফোন দিয়েই তো কল দেওয়া যাচ্ছে, মেসেজ দেওয়া যাচ্ছে, বাকি কাজগুলো করা যাচ্ছে। তাহলে আইফোন এবং অন্যদের মধ্যে পার্থক্য হচ্ছে স্ট্যাটাস। সো প্রতিটা মানুষই প্রথমে দেখে যে এই কাজটা করলে তার স্ট্যাটাস বাড়বে না কমবে। সো যেটা তাকে মানুষ হেয় করবে, ছোট করবে, তাকে ভ্যালু দিবে না, সে সেই কাজটা করতে চাইবে না। সো আপনাকে বুঝতে হবে আপনার বিজনেসের জার্নি অনুযায়ী তার প্রমোশন লেভেলগুলো কি। শুধুমাত্র সিট অথবা কোনো ডেজিগনেশনের প্রমোশনটাকে প্রমোশন বলছি না, এখানে তার স্ট্যাটাস, এখানে তার স্যালারি, এখানে তার অবশ্যই পজিশনের সাথে সে কোথায় যাচ্ছে, কোন ধরনের মানুষের সাথে মিশতে পারছে, তার অ্যাক্সেস কি কি হচ্ছে আপনার বিজনেসে, এই সব কিছুই হচ্ছে পজিশন। সো এইটা যখন আপনি তাকে জার্নি অনুযায়ী আপগ্রেড কিভাবে করবে সেটা দেখিয়ে দিবেন, অটোমেটিকলি সে নিজে নিজে সবকিছু করবে, because তার নর্মাল মোবাইল থেকে নিজেকে আইফোনে আপগ্রেড করতে হবে। So that is the milestone or performance point. Now 3 number হচ্ছে প্যারামিটার রিপোর্ট। একটা বিজনেসের প্রফিটের তুলনায় আমরা অনেক সময় শুনি খরচ বেড়ে যায়। অনেকেই জানি যে ফেসবুক অ্যাডের খরচ বেড়ে যায়, অনেকেই বলি আমাদের যে এক্সপেন্স আছে টিমের সেটা বেড়ে যাচ্ছে, আরও বিভিন্ন ধরনের। সো টিম এক্সপেন্সের কথা যদি বলি, এই খরচটা বাড়ার কারণটা হচ্ছে সিম্পল একটা জিনিস, আর সেটা হচ্ছে আপনার কাছে টিমের কোনো রিপোর্ট ডকুমেন্ট থাকে না। সো আমরা যাই করছি, যখন যেভাবে করছি, প্রতিদিনের একটা রিপোর্ট সিস্টেম থাকতে হবে। এর মানেই না যে আপনি একটা টিম মেম্বারকে আটকিয়ে ফেলেন বা ধরে ফেলেন। রিপোর্ট সিস্টেম হচ্ছে আপনাকে একটা কম্প্যারিজন দিবে যে আপনার বিজনেসটা গত দিন কেমন চলেছে, এখন কেমন চলছে, গত মাসে কেমন চলছিল, এখন কেমন চলছে, এখানে কি কি হচ্ছে, কি কি হচ্ছে না, এবং কোন জায়গাটায় এখনো ফাঁকা আছে যেটা আপনি করতে পারেননি এবং আপনার ভবিষ্যতে করা উচিত। এই যে একটা সিনারিও, এই সেই সিনারিওটা যদি আপনি বুঝতে চান, আপনাকে পারফরমেন্সের রিপোর্ট তৈরি করতে হবে। সো এই রিপোর্টটার জন্য আপনাকে প্রতিটা সেগমেন্টে প্রতিটা প্যারামিটার বের করতে হবে যে এই সেগমেন্টটা কমপ্লিট করার জন্য আমাকে কি কি কাজ করতে হয়। সো ধরুন মার্কেটিংয়ের মধ্যে অনেক ধরনের প্যারামিটার আছে, কন্টেন্ট তৈরি করা, কন্টেন্ট স্ক্রিপ্ট লেখা, আপনার হুক তৈরি করা, ভিজুয়াল তৈরি করা, কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে পোস্টিং করা টাইম মতো, কন্টেন্ট এঙ্গেজমেন্ট করা, অ্যাডভার্টাইজিং এর জন্য ব্যানার বানানো, এই ধরনের বিভিন্ন প্যারামিটার থাকে একটা সেগমেন্টে। সো মার্কেটিং সেগমেন্টে এতগুলো প্যারামিটার যখন আপনার কাছে থাকবে, ঠিক সেই অনুযায়ী আপনি যখন যোগ্য একজন লোককে বসাবেন, তখন সে তার যোগ্যতা অনুযায়ী ওই প্যারামিটারগুলা কমপ্লিট করলে আপনার এই সেগমেন্টটা কমপ্লিট হবে। আপনি দেখতে পাবেন ইয়েস, it's working. So কোনো প্যারামিটার যদি কমপ্লিট না হয়, সেটা আপনার রিপোর্টিং শিট, ডকুমেন্টস, এসওপি সব কিছুতে ফিল আপ হবে। সে একটা কাজ করলো, সে সেই কাজটা ইনপুট দিল, ইনপুটের পর যে আউটপুটটা আসলো সেই পুরোটা জিনিস যখন সে রিপোর্ট করবে, আপনার ওই প্যারামিটারগুলো কমপ্লিট হচ্ছে কি হচ্ছে না সেটা আপনি দেখতে পাবেন, এবং কোন রেজাল্টটা কেন আসছে সেটা আপনার জন্য বোঝাটা সহজ হবে। তো আমরা সবাই বিজনেস করি, প্রফিট আর্ন করলে একটু কমফোর্ট জোনে চলে যাই, ঘুরতে যাই, এই করি সেই করি, বাট এখানে অ্যাকচুয়ালি কি হচ্ছে সেটা আমরা কখনোই বুঝতে পারি না। 2 মাস 3 মাস যাওয়ার পর তখন যে টের পায়, আয় হ্যাঁ আমার সেল কমে যাচ্ছে, কস্ট বেড়ে যাচ্ছে, কেন হচ্ছে, কি হচ্ছে, এই যে কেন, কি কারণে হচ্ছে, এই রিজনটা আমরা জানি না, because আমাদের কাছে কি থাকে না, পারফরমেন্সের কোনো রিপোর্টই থাকে না যে আমরা আসলে করেছিটা কি, আগের দিন কি করেছি, আজকে কি করব, আর সামনে কি করব, গত মাসে কি হয়েছে, এই মাসে কি হয়েছে, গত বছরে কি হয়েছে, এই বছরে কি হয়েছে। এই যে কম্প্যারিজনটা যখন আপনি করবেন, তখন আপনার বিজনেসে অটোমেটিকলি ভাই গ্রোথ আসবে। আপনি ইজিলি বুঝতে পারবেন কোথায় কাজ করতে হবে, কোথায় কাজ করতে হবে না, কোনটা গার্বেজ, কোনটা রেজাল্ট এনে দিচ্ছে। সো এখানে আমি আজকে এই ভিডিওতে তিনটা জিনিস আপনাদেরকে এক্সপ্লেন করলাম। নাম্বার 1 হচ্ছে আপনার একটা ক্লিয়ার ভিশন থাকতে হবে, যে একজন ড্রিম দেখবে যে সে আপনার এই কোম্পানিতে কাজ করলে তার স্ট্যাটাস, তার পারফরমেন্স, তার ওভারঅল ফ্যাক্টর মিলিয়ে সে কোথায় যাচ্ছে, তার সার্টিফিকেশনটা কেমন হচ্ছে, রাইট? নাম্বার 2 হচ্ছে মাইলস্টোন।
পারফরমেন্স। সো আপনার বিজনেসের একটা জার্নি বানাবেন, জার্নি অনুযায়ী প্রতিটা ধাপে তার কি কি বেনিফিট হবে সেটা তাকে বুঝিয়ে দিবেন। দেখবেন সে অটোমেটিকলি নিজের বেনিফিট পাওয়ার জন্য কাজ করে যাচ্ছে। অ্যান্ড নাম্বার 3 হচ্ছে আপনার সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট রিপোর্ট। আপনার যে যাই কাজ করুক, আপনি করুন আর অন্য কেউ করুক, সেটার রিপোর্ট আপনার কাছে থাকতে হবে। সেটা সিস্টেমে আপনার জানতে হবে যে কি কি কাজ হচ্ছে, কি কি কাজ হচ্ছে না। সো যে কাজগুলো হয় নাই সেই কারণে রেজাল্ট আসে না, আপনি ইজিলি বুঝতে পারবেন অ্যান্ড আপনার বিজনেস গ্রো করা একদমই সহজ হবে। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনেও ক্লিক করবেন। আর আরেকটা কথা হচ্ছে যে আপনি যদি মনে করেন আপনার বিজনেসটা গ্রো করা উচিত, আপনি বিজনেসটা আরো বড় করতে চান সঠিক ওয়েতে, যেখানে আপনাকে কম সময়ে কম টাকা খরচ করে আপনি বেশি উন্নতি করতে পারবেন, তাহলে আমাদের 3 ডে বিজনেস ওয়ারিয়র চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জটা অ্যাকচুয়ালি আপনার জন্যই, যেখানে আপনি জানতে পারবেন যে কিভাবে একজন প্রোডাক্টিভ সিইও হিসেবে নিজের বিজনেসকে বড় করবেন, কিভাবে মার্কেটিংয়ে গ্রোথ আনবেন, কিভাবে সেলিং প্রসেস তৈরি করে আপনি অ্যাকচুয়ালি সাকসেসফুল বিজনেসম্যান হবেন। সো যদি আপনি এই 3 ডে চ্যালেঞ্জে জয়েন করতে চান, তাহলে যদি ইউটিউব হয়ে থাকে তাহলে নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন লিঙ্কটা। আর যদি আপনি ফেসবুকে থাকেন তাহলে কমেন্ট করুন 3 ডে লিখে, আপনাকে লিঙ্ক দিয়ে দেওয়া হবে। অ্যান্ড লিঙ্ক অনুযায়ী আপনি অবশ্যই জয়েন করবেন। জয়েন করলে হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন এই চ্যালেঞ্জের, এই মাসে যেটা চলছে সেখানে আপনি জয়েন করতে পারবেন। আপনাকে সেখানে লিঙ্ক দেওয়া হবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন করলে সেখানে সবকিছুর আপডেট পাবেন, কোর্স পাবেন, ফ্রি কোর্স আছে, 90 দিনের ব্র্যান্ড মেকিং গাইডলাইন আছে, আরও অনেক কিছু আপনি অ্যাকচুয়ালি পাবেন। So it will be a big chance for you that how can you make a big companies or giant companies from a small business. So অবশ্যই 3 ডে চ্যালেঞ্জে জয়েন করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।